ঘনবসতি এলাকায় মহাশ্মশান নির্মাণের কাজে বাধা জনগণের। ঘটনা সাবরুম মহকুমা সাবরুমনগর পঞ্চায়েতের নয় নং ওয়ার্ডের বঙ্গটিলা এলাকায়। সাবরুমনগর পঞ্চায়েতের পক্ষ থেকে প্রথম থেকেই মহাশ্মশান নির্মাণের পরিকল্পনা তৈরির স্থানটি ছিল ভারত বাংলাদেশ কাটাতার ভারত সীমান্তে কাঁঠালছড়ি সরকারি খাসভূমিতে এলাকায়। সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু কোনো একজন ব্যক্তির লাভালাভের কারণে রাজনৈতিক সুরসুরি তুলে দিয়ে স্থানটি পরিবর্তন করে রাজনৈতিক অঙ্ক কষিয়ে বর্তমানে বঙ্গটিলা ঘনবসতি এলাকাতে স্থাপন করার লক্ষ্যে সরকারি খাসভূমিতে নির্মাণ কাজ শুরু হয় গত দুই তিন দিন আগে। বঙ্গটিলার এলাকার লোকজনরা মহাশ্মশান তৈরি হবে তা শুনতে পেরে গত দুই তিন দিন ধরে এলাকায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি। শেষমেশ আজ সকালবেলা মহাশ্মশান নির্মাণ ঠিকাদার সংস্থা নির্মাণ কাজ করতে গেলে এলাকার লোকজনরা উত্তপ্ত হয়ে বাধা সৃষ্টি করেন। এলাকার লোকজনদের দাবি, যে স্থানে মহাশ্মশান তৈরি হচ্ছে আশপাশে প্রায় তিনশো পরিবারের উপর বসবাস করছেন। এলাকার লোকজনদের দাবি, কোনো অবস্থায় এই স্থানে মহাশ্মশান নির্মাণের কাজ করতে দেওয়া হবে না। এলাকার লোকজনরা নগর পঞ্চায়েতের কর্তৃপক্ষের কাছে দাবি রাখেন, প্রয়োজনে সরকারি এই খাসভূমিতে সরকারের অন্য যে কোনো প্রতিষ্ঠান তৈরি করা হোক। এখন দেখার বিষয়, লোকসভা নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে এলাকার লোকজনরা এই মহাশ্মশানকে কেন্দ্র করে যেভাবে উত্তপ্ত হয়ে গিয়েছে, তার নেতৃত্বরা অথবা নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ আদৌ কি মহাশ্মশান সেই স্থান নির্মাণ করবেন, নাকি অন্য জায়গায় তৈরি করার পরিকল্পনা নেবেন।
হ্যাঁ।
বলা মিস্ত্রি বলানাথের ঘর আর এটা এটা কালকে জোর করে ডজার টজার দিয়ে ভাঙিয়ে গেছে।
হ্যাঁ। হুম।
এতদিন কইছে ভাঙতো না এটা।
এটা কি খাস জায়গা না জুতোর জায়গা রয়েছে?
এটা এটা সোনার দিকে আমরা থাকতে ঘর, এটা জুতো জায়গায় হতে পারে, যেহেতু ঘরটা তো বসত ঘর ঘর এটা তো আজকে ঘর না, এটা বহুত পুরানা ঘর।
হুম।
এর ঘরটা ভাঙানো মানিকের ফলায় একটু সেই ফেসা টেসা বাইরে টেরে খুব অবস্থা সিরিয়াস হয়ে গেছে, আইতে পারে না ঘর থেকে।
মানে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ এখানে বসবাস করে।
হ্যাঁ, দীর্ঘ বছর আসলে এই তো ওই তো এখানে বাড়ি আছে, উপরে টিলার উপরে বাড়ি আছে, টিলার উপরে বাড়ি আছে।
হের অন্য জায়গাতে ঘর আছে নি আর?
ছেলের লোক আছে, ছেলে বাপ মরে যাবার হরে তো ছেলে এখানে গেছে, এক লাখ লাখ এখানে কেমন থাকবো? তো আছে আই বাগান টাগান, ওই হেটার বাগান টাগান আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.